আরে দিয়ে দিবে কোথায় দিয়ে দিবে

ಆಶೆಪಾಸ okay. अलेकुम अस्सलाम या अल्लाह रब्बी या सआबी औलादना फल्लाना परसरा कर जब जब हम सब को पुकार सकते हैं अल्लाह रब्बी 40 के लायकियत याम में नाम से अल्लाह ये क्यों আমরা সংগ্রাম করে গণতান্ত্রিক একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করেছে যে রাজনীতিতে সকলের সমান অধিকার থাকবে রাজনীতিতে অংশগ্রহণ করা দল গঠন করা তাদের নিজস্ব মতামত তাদের বক্তব্য তাদের দর্শন তাদের চিন্তা জনসমক্ষে তুলে ধরার এই অধিকার সকলের থাকে সেই ক্ষেত্রে যে দলটি হয়েছে তারা তাদের কথাগুলো বলে জনসমক্ষে তুলে ধরেছে এবং অন্যান্য দলগুলো তাদের কথা বলছে সবাই বলছে এই এছাড়াও আগে দুই ছাত্র ছাত্রদের দ্বারা গঠিত আরও রাজনৈতিক দল হয়েছে হয়তো আরও হবে তারাও তাদের চিন্তা নিয়ে আসবে জনগণের সামনে দাঁড়াবে কথা বলবে সুতরাং এটাই স্বাভাবিক এটাই গণতন্ত্র কথা দিনের শেষে সবার যে চিন্তা ভাবনা ধারণা এটা নিয়ে জনগণের কাছে যেতে হবে নির্বাচনের জন্য এবং নির্বাচনে গিয়ে তারা যার যার যেটা ম্যান্ডেট দিতে চায় জনগণের কাছ থেকে তাদের বিষয়গুলো জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে পাশ করে সংসদে আসতে হবে এবং সংসদে সেগুলো পাশ করবে সুতরাং সবচেয়ে বড় কথা হচ্ছে সবার অধিকার আছে তাদের কথাগুলো বলা তাদের চিন্তা কিন্তু বিষয়টা হচ্ছে আপনি নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেগুলো আপনি সংসদে এনে পাশ করতে হবে তারা আমরা মনে করি আমরা স্বাগত জানাই ওদের চিন্তাটা ওরা বলেছে অন্যান্য দল তাদের চিন্তার কথা বলছে এবং সেখানে তো কোনো সমস্যা আমরা দেখি না বাট মূল কথা হচ্ছে আপনি নির্বাচনে গিয়ে জনগণের কাছে আপনি ম্যান্ডেট নিতে হবে

এটা দেশে দেশের বাইরে সকলের মনে একটি প্রশ্ন কারণ আমাদের আন্দোলন সমাপ্ত হয়েছে হয়েছে এত যত তাড়াতাড়ি একটি দেশে গণতান্ত্রিক পরিবেশ ডেমোক্রেটিক অর্ডার দেশে ফিরিয়ে এনে জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের কাছে দায় দায়বদ্ধ জবাবদিহি একটি সরকার হবে যারা দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন জবাব দিয়ে থাকবেন জনগণ সেই অপেক্ষায় আছে এই জন্য নির্বাচনের দ্রুততা সম্বন্ধে সকলের মনে কি প্রশ্ন রাখছে এটা যত দেরি হবে দেশ তত বেশি ক্ষতিগ্রস্ত হবে সম্পূর্ণ গণপরিষদ আন্দোলন সংগ্রাম এই জনগণের কাছে যাওয়ার সব কিছু গণতান্ত্রিক নিয়ম নিয়মের মধ্যে থেকে সব কিছুর সবার সবাই আছে কিন্তু আমি তো বলছি শেষ কথা হচ্ছে আপনি নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের কাছে নিয়ে আপনার ম্যান্ডেটটা জনগণ থেকে পাস করতে হবে সেটাই হচ্ছে শেষ কথা এটা যদি আমরা বুঝে থাকি তাহলে বাংলাদেশের আগামী গণতন্ত্রের জন্য যে যুদ্ধ করেছি আমরা ত্যাগ সাথে লড়াই করেছি সেটা সফল হবে

জনগণের প্রত্যাশা জাগ্রত হয়েছে কারণ যে জনগণ তার মালিকানা ফিরে পাওয়ার জন্য ষোলো বছর অপেক্ষা করতে হয়েছে তার মালিকানা তারা যত তাড়াতাড়ি তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সরকার গঠন করে সংসদ গঠন করে তাদের কাছে দায়বদ্ধ জবাবদিহি সরকার তারা চায় এটাই গণতন্ত্র এটাই বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার সেটা যত দেরি করবে দেশ তত বেশি ক্ষতিগ্রস্ত হবে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে দেশের শান্তি শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হবে দেশের দ্রব্য বিষয়টি দিন দিন খারাপ থেকে আরো খারাপের দিকে যাচ্ছে সুতরাং দেশের মানুষের সাথে গণতন্ত্রের সাথে জনগণের সাথে দ্রুততম সময়ে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এক এক দিন যাচ্ছে গণতান্ত্রিক সরকার ব্যতীত্ব এক এক দিন সমস্যা বাড়ছে এটার একমাত্র উত্তর হলো গণতান্ত্রিক অর্ডারের মাধ্যমে নির্বাচিত সরকারের মাধ্যমে জবাবদিহি দায়বদ্ধ সরকার গঠন করে যাদের পলিটিক্যাল ওয়েট থাকবে যাদের পলিটিক্যাল মোবিলাইজেশন ক্যাপাসিটি থাকবে যাদের পিছনে জনগণের সমর্থন থাকবে তারা এই সমস্যার সমাধান করতে পারে পুলিশ এই র্যাব আর সরকারি কর্মকর্তারা জনগণের সমর্থন ব্যতীত আপনি কোনো কিছু দেশে সমর্থন করতে পারবেন না একই জনগণ সমর্থিত সরকার যখন দেশ পরিচালনা করে সেই সমর্থনকে নিয়েই কিন্তু দেশ পরিচালিত সেই সমর্থনকে নিয়ে দেশের আইনশৃঙ্খলা বাহিনী কাজ করে দেশের সরকারি কর্মকর্তারা কাজ করে সেটা আজকে অনুপস্থিত সেটা যতাতই সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে ছোট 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 খুশি ভাই ডিসেম্বরের মধ্যে কি নির্বাচন সম্ভব নির্বাচন তো জুন মাসের মধ্যে সম্ভব আলহামদুলিল্লাহ নির্বাচন কমিশন যেটা বলছে তারা তো তাদের তাদের প্রস্তুতি সম্বন্ধে কোনো সন্দেহ কেউ প্রকাশ করতে না সুতরাং এটা তো সরকারকে বলতে হবে সরকারের পলিটিক্যাল উইল থাকতে হবে ইচ্ছা থাকতে হবে এবং সেটাই সেটার অপেক্ষায় জনগণ আছে আর বাংলাদেশে যারা বাংলাদেশের জনগণ ছাড়াও যারা স্টেক হোল্ডার আছে দেশের ভিতরে দেশের বাইরে যারা সিদ্ধান্ত নিতে অপেক্ষা করছে কারণ তাদের সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার অধীনে হলে তাদের শর্ট টার্ম মিড টার্ম লং টার্ম যে প্ল্যান প্রোগ্রাম এগুলো তারা বাস্তবায়ন করতে পারবে এই জন্য তারাও সবাই অপেক্ষা করছে ধন্যবাদ